সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও সান্ডার বিরিয়ানি নিয়ে সৌদি আরবে কর্মরত এক প্রবাসী ভাইয়ের ভিডিও থেকে এই আলোচনা শুরু। মরুভূমি থেকে সান্ডা ধরা এবং তা দিয়ে বিরিয়ানি রান্নার দৃশ্য দেখে অনেকেই অবাক হয়েছেন। তো চলুন জেনে নেই সান্ডা আসলে কি, আরবরা সান্ডা খায় কেন, সে সম্পর্কে আলোচনা করা হবে। আপনি নতুন হলে মিস্টার প্রযুক্তি চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন নিয়মিত এমন সব মজার তথ্য পেতে। সান্ডা হলো এক ধরনের মরুভূমির সরীসৃপ। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস। আরবি ভাষায় একে বলা হয় দব। এরা দেখতে অনেকটা মাটির রঙের হয়, ফলে বালুর মধ্যে সহজে মিশে যায়। তবে এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের মোটা এবং কাঁটাযুক্ত লেজ। এই লেজ তারা শত্রুর হাত থেকে আত্মরক্ষার জন্য ব্যবহার করে। এরা মূলত উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ভারতের শুষ্ক ও আধা শুষ্ক অঞ্চলে বসবাস করে। সৌদি আরবের মরুভূমি অঞ্চলে এদের সবচেয়ে বড় প্রাকৃতিক আবাসস্থল। সান্ডা মূলত নিরামিষভোজী। তারা গাছের পাতা, ফুল, ফলমূল খায়। তবে গ্রীষ্মকালে গাছপালা কম থাকলে মাঝে মাঝে ছোট পোকামাকড়ও খেয়ে থাকে। কেন আরবরা সান্ডা খায়? মরুভূমির জীবন বরাবরই কঠিন। অতীতে খাদ্যদ্রব্য সংকট থাকায় মরুভূমির বেদুইনরা যেটা পেতেন সেটাই খেতেন। সান্ডা ছিল সহজলভ্য এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ এক ধরনের খাদ্য। এটির মাংসের চর্বির পরিমাণ কম, যা মরুভূমির কঠিন পরিবেশে শক্তি যোগানোর জন্য উপযোগী ছিল। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বেশিরভাগ মাযহাব সান্ডাকে হালাল মনে করলেও হানাফি মাযহাব অনুসারে এটি মাকরু বা অপছন্দনীয়। হাদিস শরীফ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাননি এবং এটিকে পছন্দও করতেন না। তবে কিছু সাহাবী এটিকে খেয়েছেন, ফলে হালাল হলেও হানাফি মাযহাবে এটি খাওয়াকে নিরুৎসাহিত করা হয়। সান্ডার তেল ও মাংসের ব্যবহার। উপমহাদেশে সান্ডার তেল অনেক আগে থেকেই লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে জনশক্তি বৃদ্ধির ওষুধ হিসাবে, ত্বকের রোগ এবং বাতের ব্যথার চিকিৎসায়। তবে এইসব দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি পাওয়া যায়নি। বাংলাদেশে সান্ডা বলতে কি বোঝানো হয়? বাংলাদেশে সান্ডা বলতে আরেক ধরনের টিকটিকি তথ্যক বোঝানো হয়, যার দাম প্রায় বিশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। কেন এই তথ্যকের দাম এত আর এটি কি কাজে লাগে সে নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানাবো। তাই মিস্টার প্রযুক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।